হ্যালো, আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তাই চলুন দেখে নেওয়া যাক। প্রথম আপনি চলে যাবেন আপনার গুগলে। গুগলে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে এই কর্নারে একটা বৃত্তর মতো, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার একটা জিমেইল আছে। এখন আমি নতুন করে একটা জিমেইল তৈরি করতে চাই, এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড আদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, গুগলে ক্লিক করবেন। আপনার মোবাইলে লক থাকলে লক আনলক করে নিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাইন ইন, আপনার যদি আগে কোনো জিমেইল থাকে সেটি দিয়ে আপনি সাইন ইন করে নিতে পারেন, আর যদি না থাকে নতুন করে খুলতে চান তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে for my personal use, for work or my business. আমরা যেহেতু পার্সোনাল ইউজ করব এর জন্য পার্সোনাল ইউজে ক্লিক করব। তারপর এখান থেকে আপনার নাম সিলেক্ট করবেন, শিওর নেম, আপনার বংশগত পদবি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। জেন্ডার, আপনি যে জেন্ডার সেই জেন্ডার সিলেক্ট করবেন। আমি যেহেতু মেল, এখান থেকে মেল সিলেক্ট করলাম। নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ইউজার নেম, আপনার যে জিমেইলটা হবে এটি তৈরি করতে বলতেছে, আপনি এখানে তৈরি করবেন। আমি তৈরি করলাম, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন আপনার জিমেইলের জন্য। স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড সেভ, আপনি যদি সেভ করতে চান সেভ করতে পারেন। আমি সেভে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার, এখানে আপনার নাম্বার চাইবে, নাম্বারটি দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে কোড যাবে একটা, নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে I এগ্রিতে ক্লিক করবেন।
আপনারা দেখতে পারলেন যে আমি নতুন একটি জিমেইল তৈরি করে ফেললাম খুব সহজে। আপনারাও পারবেন, না পারলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।